মিস্টার Sohag Khan, আপনি কি বুঝতে পারছেন আপনি নিজেকে কিসের সাথে জড়িয়ে ফেলেছেন? আপনার ক্যারিয়ার এখন কি অবস্থায় আছে? আপনি বিশাল নদীর বুকে এক টুকরো কচুরিপানাকে ভেসে যেতে দেখেছেন? ঠিক কচুরিপানার মতো এখন আপনার ক্যারিয়ারের অবস্থা।
আমি বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন।
বুঝবেন, সময় হলে সব বুঝবেন। কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার না, আপনি মিলিকে মারতে গেলেন কেন?
অফিসার, আমি মিলিকে মারিনি।
আমার কাছে ফরেন্সিক রিপোর্ট আছে। রিপোর্ট অনুযায়ী মিলির ড্রিঙ্কসের গ্লাসে পয়জন মেশানো হয়েছিল এবং সে কারণেই মিলির মৃত্যু হয়েছে। আমার জানা মতে মিলির সাথে আপনার গভীর রিলেশন ছিল। আমি বলতে চাচ্ছি আপনার সাথে মিলির শারীরিক সম্পর্ক ছিল। না, সেটা থাকতেই পারে, আপনি সুপারস্টার, অনেকের সাথে গভীর রিলেশন আপনার ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনি মিলিকে পয়জন দিয়ে মারতে গেলেন কেন?
বিশ্বাস করুন, আমি মিলিকে মারিনি, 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 মারিনি।
আমি জানি আপনি এ কথাটাই বলবেন। আপনি কেন মিলিকে খুন করেছেন আমি মনে হয় জানি। আপনি সুপারস্টার, অনেকের সাথে আপনার রিলেশন ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু মিলি এমন কোনো গোপন ঘটনা আপনার জানতো যেটা প্রকাশ পেলে আপনার ক্যারিয়ার চুরমার হয়ে যেতে পারত, আর এই ভয়ে আপনি মিলিকে খুন করেছেন করেছেন।
আজ করিম চাচার দোকানে চা খাইতে যে লাভ নাই, আজ সখী ওই পথে যাইবো না।
সখী কোন পথে যাবে সে কথা বলে গেলে না?
মনের ঘরে খোঁজ নিয়ে দেখো পেয়ে যাবে।
বিলাল, লাইটিং গুলো সব চেক করবে, করবা কোন রকম যেন ডিফেক্ট না থাকে, এই শুটিং এর সময় যেন ঝামেলা না হয়।
জি। Okay sir.
আর শোনো, ওই জেনারেটরের তেলটাও চেক করো, পরে বলবা তেল নাই, ওটা কিন্তু আমি মানবো না।
জি জি
যাও। এ কি, তুমি এখনো মেকআপ নাওনি, ড্রেস চেঞ্জ করোনি, কি পেয়েছো কি তোমরা?
আমাকে তো বলা হয়নি।
কি বলা হয়নি তোমাকে? এই অ্যাসিস্ট্যান্ট কোথায় গেল সব? যাও, চত্বর সব।
তুমি এখনো রেডি হওনি কেন? তুমি এই ফিল্মের কি আইটেম গার্ল? তোমার জন্য আমি টাকা খরচ করে আইটেম সঙ্গে অ্যারেঞ্জমেন্ট করেছি। প্রত্যেক মিনিট অ্যান্ড সেকেন্ড আমার টাকা খরচ হয়, গাছ থেকে টাকা পড়ে না, এই ব্যাগ থেকে যে। ওকে,
আমাকে তো এখনো বলা হয়নি।
তোমাকে বলা হয়নি মানে কি ব্যাপার যে আপনারা যে কি করেন না জয়ন্তদা? সবসময় কেউ তোমাকে অর্ডার করবে সেটার উপর ডিপেন্ডেন্ট থাকবে না, তুমি নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে। Okay, go first.
Backup!
আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
প্যাক আপ কয়টায় করেছেন?
রাত তিনটায়।
আমি ভাবতেই পারিনি এমন একটা ঘটনা ঘটে যাবে।
ভাবতে পারেননি, বাট ঘটে গেছে।
অফিসার, কোনো ক্লু?
এখানে যারা আছেন তাদের সবার ন্যাশনাল আইডি কার্ড আমার কাছে দেবেন, আর যাদের নেই তারা তাদের বায়োডাটা আমার কাছে লিখে দেবেন। আর একটা কথা, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে কেউ যাবেন না, সবাইকে এটা জানিয়ে দিন। আপনি তো ডিরেক্টর, তাই না?
জি,
চলুন, আপনার সাথে কথা আছে।
আসেন।
বিলাল আমার প্রোডাকশন ম্যানেজার।
তুমি কতদিন ধরে এই লাইনে কাজ করো?
এই তো স্যার দশ বছরের মতো।
দশ বছর? ঠিক আছে, যাও, তোমার সাথে পরে কথা হবে।
সবাইকে জাতীয় পরিচয়পত্র জমা দেওয়ার জন্য বলে দিয়েছি, দশ মিনিটের মধ্যে তারা সব জমা।
Madam, madam, madam.
Stupid! জানিস না টিস্যু ছাড়া আমাকে চা দেওয়া নিষেধ? কবে থেকে জানিস? কবে থেকে কাজ করিস আমার?
Sorry madam.
বেরো, বেরো থেকে।
ম্যাডাম,
কি আছে?
ম্যাডাম, ওদের বকা দিয়ে লাভ নেই, ওরা আমার নির্দেশ মতোই চলে, যা বলার আমাকেই বলবে।
তুমি কেন নির্দেশে চলো?
আপনার নির্দেশে।
তুমি আমার প্রথম প্রোডাকশনে ছিলা, সেকেন্ডে ছিলা, থার্ডে আছো। তুমি আমার অভ্যাসগুলো জানো না, আমি কি পছন্দ করি কি পছন্দ করি না?
সোহাগ সাহেব, মিলির মৃত্যুর পিছনে আপনি কিছুটা দায়ী আমি মনে করছি।
প্লিজ অফিসার, আমার খুব কষ্ট হচ্ছে।
আপনার এখন খুব কষ্ট হচ্ছে, কিন্তু ছবিটা রিলিজ হলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন। দেখুন, মিডিয়া অঙ্গন বলুন আর যে অঙ্গনে বলুন, ক্যান্ডেলের প্রতি আমাদের দেশের জনগণের কিন্তু সব সময় একটা আগ্রহ থাকে। এই যেমন ধরুন, হঠাৎ করে মিলির মৃত্যু এবং মিলির সাথে আপনার মাখামাখি, বিভিন্ন পত্রিকায় কাদা ছোড়াছড়ি, ব্যাপক প্রচার, আপনার ফিল্ম তো হিট। আর আমার জানা মতে ছবির শুটিংও শেষ।
এই এই কি জানি নাম তোমার?
নিশি।
নিশিতা সেন আমার নাম। তোমার আসল নাম কি? গা থেকে তো গ্রামের গন্ধ যায় না এখনো। কতক্ষণ ধরে তুমি এসেছো?
প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টা? তার মানে তিরিশ মিনিট। মিনিটে আমার পয়সা গুনতে হয়। টাকা কি গাছ থেকে পড়ে, ব্যাগ থেকে আসে? এই মেয়ে, তুমি একটাবার ফোন করছো কাউকে? তোমার দায়িত্ব ছিল ফোন করা? তোমার জন্য আমার পরে ইউনিট বসে আছে, ইউনিট বসে থাকে মানে বুঝো আমার বৃষ্টি আসতে পারে। এই তুমি আমার সাথে গাড়িতে আসো, আর তোমার ড্রাইভারকে বলো যে ভাড়া করা ড্রাইভার না, ওকে বলো আমাদের পিছে পিছে আসতে। আসো। Now Sohag Khan is a brand in our film industry. Sohag খানকে গড়তে তুলতে খুব কষ্ট আমার করতে হয়েছে। মাঝখানে তো চলে গিয়েছে ফ্লপ ফ্লপ ফ্লপ, পরপর আমার তিনটা ধামাকা, তিনটা film. You was reborn. Now you are reborning, right? আচ্ছা বলো তো, আমার কি কম আছে? কোনো কিছু কি কম আছে? আমি তোমার নায়িকা হতে পারতাম সিনেমায়, কিন্তু সেটা তো আমার কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা তোমার মনের নায়িকা হওয়া, এখানকার নায়িকা হওয়া। Okay, cheers.
তোমাকে এখন মানুষ কত অফার করে? Only five lakhs. আমি তোমার পেছনে আরো ইনভেস্ট করব। ও সমস্ত ফালতু মেয়েদের সাথে কথা বলবে না। দুই টাকার মেয়েগুলি, ওদের আমি নিয়ে আসছি সে গ্রাম থেকে, ঘষে মেজে তোমার পাশে তারা নায়িকা হওয়ার যোগ্য, কিন্তু আমি ট্রাই করছি। আমি তোমার পাশে নতুন নায়িকা নিচ্ছি because আমি দেখতে চাচ্ছি যে তোমার ক্যারিয়ারের জন্য এখন দর্শক কতটুকু তোমার অভিনয়ের জন্য এখনো পাগল। নতুন যে ইচ্ছা সে হোক, এক্স ওয়াই জেড, আমি চাই সোহাগ খানের ক্রেজ আবার হোক, ওর পাশে যে ইচ্ছে সে থাকুক, হোয়াটএভার, সবাই সোহাগ খানকে দেখতে আসবে, আমার সোহাগ খান। কি
ইয়েস।
কি নিয়ত তো মনে হচ্ছে ভালো না।
তার মানে সোহাগ সাহেব, আপনি আপনার প্রফেশনের সাথে বিশ্বাসঘাতকতা করছেন।
কথাটা ঠিক না, আমি আমার কাজ সঠিকভাবেই করছি। মিলি আমার ফ্রেন্ড হয়।
কি ব্যাপার জয়ন্তদা, আইটেম সঙ্গে সবকিছু রেডি?
সব রেডি।
কেউ তো আমাকে এখনো ইনফর্ম করেনি আমি কি ড্রেস পরবো, কিভাবে রেডি হব।
হাই অ্যাসিস্ট্যান্ট, হাই মিলিকে তুমি এমন জায়গায় বসাবে যেন আমি প্রত্যেকটা ফ্রেমের মধ্যে মিলিকে আমি পাই, বুঝতে পেরেছো? যাও, এটা করবা। তুমি হ্যাপি?
আমাকে তো আপনার হ্যাপি করতেই হবে, নাহলে টাকা কোথা থেকে আসবে? গাছ থেকে তো আসবে না। এনিওয়ে, আমি রুমে যে রেস্ট করছি, সব রেডি হলে আমাকে ডাকবেন।
ওকে।
ওকে। প্রোডাকশন, ভাই আমার এসিটা কাজ করছে না, ঠিক করে দিয়ে যাও। সোহাগ টপ শান্ত, অনেক গরম লাগছে না? এসো রেস্ট করবে। রেস্ট করেন, আসেন।
সোহাগ সাহেব, তুমি কিন্তু শুটিং এর সময় খুব ডিস্টার্ব করো। এই সিগারেট খাওয়ার জন্য তুমি প্রায় দেখি যে তুমি বাইরে চলে যাও, আবার তোমাকে ডেকে আনতে হয়, এতে শুটিং এর হ্যাম্পার হয়। সিগারেট আমার পাশে বসেই খাবে, ওকে? যান, রেস্ট নেন।
জি দাদা।
বিলাল, এই তুমি এখানে কেন? যাও যাও, রেস্ট নাও, যাও যাও।
আপনি সুপারস্টার আর আমি নতুন হিরোইন। আপনি যদি আপনার অভিনয়টা ঠিকঠাক মতন না করেন তাহলে আমি তো
আপনি অভিনয়ের ফিলটা পাচ্ছেন, তাই তো? আর এ কারণেই আপনি সোহাগ সাহেবকে চার্জ করেছেন।
চার্জ করি নাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। এত কষ্ট করে একটা ছবিতে কাজ করার সুযোগ পেয়েছি, আর এটা আমার প্রথম ছবি। আপনি আপনার অভিনয়টা ঠিকঠাক মতন না করলে আপনার অভিনয়টা ফুটে উঠবে না, আর সেক্ষেত্রে আমার অভিনয়টাও ভালো হবে না।
কথাটা ঠিক না, আমি আমার কাজ ঠিকঠাক মতোই করি। সারাদিন কাজ শেষে আমি খুব ক্লান্ত থাকি, তাই মিলির সঙ্গটা আমার দরকার।
I C.
থেকে ঢাকায় আসছো, সিনেমা নায়িকা হইছো, তোমাকে কে বানাইছে?
আপনি?
এখন তো সুন্দর করে কথা বলা শিখে, নদীর পাড়ে হওয়ার কথা ছিল, গা থেকে তো গ্রামের গন্ধ যায় না এখনো। সোহাগ টপ শান্ত, অনেক গরম লাগছে না? এসো রেস্ট করবে, রেস্ট করেন, আসেন।
কি অবস্থায় আছে? আপনি বিশাল নদীর বুকে এক টুকরো কচুরিপানাকে ভেসে যেতে দেখেছেন? ঠিক কচুরিপানার মতো এখন আপনার ক্যারিয়ারের অবস্থা।
আমি বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন।
বুঝবেন, সময় হলে সব বুঝবেন। কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার না, আপনি মিলিকে মারতে গেলেন কেন?
অফিসার, আমি মিলিকে মারিনি।
আমার কাছে ফরেন্সিক রিপোর্ট আছে। রিপোর্ট অনুযায়ী মিলির ড্রিঙ্কসের গ্লাসে পয়জন মেশানো হয়েছিল এবং সে কারণেই মিলির মৃত্যু হয়েছে। আমার জানা মতে মিলির সাথে আপনার গভীর রিলেশন ছিল। আমি বলতে চাচ্ছি আপনার সাথে মিলির শারীরিক সম্পর্ক ছিল। না, সেটা থাকতেই পারে, আপনি সুপারস্টার, অনেকের সাথে গভীর রিলেশন আপনার ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনি মিলিকে পয়জন দিয়ে মারতে গেলেন কেন?
বিশ্বাস করুন, আমি মিলিকে মারিনি, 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 মারিনি।
আমি জানি আপনি এ কথাটাই বলবেন। আপনি কেন মিলিকে খুন করেছেন আমি মনে হয় জানি, কিন্তু মিলি এমন কোনো গোপন ঘটনা আপনার জানতো যেটা প্রকাশ পেলে আপনার ক্যারিয়ার চুরমার হয়ে যেতে পারত, আর এই ভয়ে আপনি মিলিকে খুন করেছেন। কি ঠিক বলেছি আমি?
ঠিক বলেন না, আপনি ভুল বুঝতেছেন। প্লিজ বিষয়টা ভালোভাবে তদন্ত করে দেখুন অফিসার।
দেখুন মিস্টার সোহাগ খান, তদন্ত আমরা ভালোভাবেই করছি। আপনি নিজেকে এত চালাক ভাববেন। মিলিকে মারতে গেলেন কেন?
বিশ্বাস করুন, আমি মিলিকে মারিনি, মারিনি, মারিনি।
তোমার নাম?
বিলাল, আমার প্রোডাকশন ম্যানেজার।
তুমি কতদিন ধরে এ লাইনে কাজ করো?
আমি ভাবতেই পারিনি এমন একটা ঘটনা ঘটে যাবে।
ভাবতে পারেননি, বাট ঘটে গেছে।
আপনি আপনার অভিনয়টা ঠিকঠাক মতন না করলে আপনার অভিনয়টা ফুটে উঠবে না।
আপনি অভিনয়ে ফিলটা পাচ্ছেন না, তাই তো? আর এ কারণে আপনি সোহাগ সাহেবকে চার্জ করেছেন।
চার্জ করি নাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম।
সোমা, আর ইনকে আউট অফ ডেঞ্জার? ডাক্তার কি বলছে? হাসপাতাল থেকে বাসায় নিয়ে এসছো? Thanks god. আচ্ছা আচ্ছা, আমি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও শেষ। ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ, sorry, family matter. Fourteen hours, only fourteen hours, বেশি সময় লাগেনি। অভিনয়, director, producer, production boy, cameraman সবাই অভিনয় করেছেন। বাহ, দারুণ। আমি একটা ক্লু পেয়েছি।
কি পেলেন?
কে সে আমি তো জানতে চাই।
ওয়েট, আপনারা কালকে এখানে একটা আইটেম সং শুট করেছেন না?
জি।
আমি ওটা আমি ওটা দেখতে চাই।
ক্যামেরাম্যান।
Stop stop stop, rewind করো। স্টপ, এবার প্লে করো। অভিনয় করতে গিয়ে এতটাই বেসামাল ছিলে না। চলুক চলুক, হ্যাঁ চলুক চলুক, স্টপ স্টপ স্টপ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষটা আমিই খাইয়েছি। দীর্ঘ পরিশ্রমের পর একটা ফিল্মে কাজ করার সুযোগ পেয়েছিলাম। এই মিলির কারণেই আজ মিলিকে লাশ হতে হলো। সুপারস্টার সোহাগ খান একজন একজন যখন তার চরিত্রে থাকতে পারছে না, তখন আমার মতো নতুন হিরোইনের কিছুই করার থাকে না। অনেক স্বপ্ন নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা বাড়িয়েছিলাম ইন্সপেক্টর সাহেব। সুপারস্টার সোহাগ খান একজন দালালের প্রেমে হাবুডুবু খাচ্ছিল।
Shut up, shut up, shut up, shut up.
মিলি কোনো দালাল না, সে একজন প্রযোজক।
ধমক দিয়ে থামিয়ে রাখা যাবে না সোহাগ খান, আমার যা হবার তা তো হয়েই গিয়েছে। আপনি যাকে প্রডিউসার বলছেন সে আসলে একজন দালাল, লাইন প্রডিউসারের মুখোশের আড়ালে একজন দালাল। আপনি হয়তো বা জানেন না, এই ফিল্মে আপনার এগেনস্টে অভিনয় করার জন্য এক রাতের জন্য প্রডিউসারের বেড পার্টনার হতে হয়েছিল। এই মিলি লাইন প্রডিউসারের নামে যে দালালি করে বেড়াচ্ছিল তার একমাত্র প্রমাণ হলাম আমি। আপনার মতন অনেক হিরোর ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে এই মিলি, আজ আমার ক্যারিয়ারও ধ্বংসের দিকে যাচ্ছিল। তাই বিল্লালের মাধ্যমে পয়জনটা মিশাতে হয়েছিল। আর কোনো নিশি যেন কোনো দালালের চক্করে পড়ে তার সম্ভ্রম না হারায়।
প্রোডাকশন ম্যানেজার বিল্লাল, সামনে আসো। তোমাকে আর ম্যানেজারই করতে হবে না, বাকি জীবন জেলখানায় বসে কাজ করবে। তুমি একা না, তোমার সাথে ম্যাডামও থাকবে। এই এদেরকে গাড়িতে ওঠাও।